আন্তর্জাতিকভাবে সময়ের একক সেকেন্ড বা মিনিট হলেও বাংলাদেশের তরুণ একটা প্রজন্মের কাছে সময়ের একক ছিল অনিকেত প্রান্তর। এক বন্ধু অন্য বন্ধুকে ফোনে এভাবেই বলতো, অনিকেত প্রান্তর সময় লাগবে, তুই অপেক্ষা কর। অনিকেত প্রান্তর মানেই আর্টসেল, আর আর্টসেল নামটাই যেন হৃদয়ে ঝড় তোলে। বাংলাদেশের প্রগ্রেসিভ মেটালের পথিকৃৎ এই ব্যান্ড তাদের জটিল সুর, গভীর গীতি কবিতা আর আবেগময় পারফরমেন্স দিয়ে লাখো তরুণের মন জয় করেছে। ১৯৯৯ সালে ঢাকার মাটিতে জন্ম নেয়া এই ব্যান্ড শুধু গান গায়নি, বাংলাদেশের ব্যান্ড সঙ্গীতকে নতুন উচ্চতায় নিয়ে গেছে। তাদের গানে মিশে আছে মেটালিকার আগ্রাসী রিফ, ড্রিম থিয়েটারের জটিলতা আর বাংলার আবেগ। চলুন জেনে নেই আর্টসেলের এই অসাধারণ যাত্রার গল্প। ১৯৯৯ সাল ২৩ অক্টোবর, ঢাকার চার বন্ধু জর্জ লিংকন ডিকস্তা ভোকাল ও riff guitar, এরশাদ জামান lead guitar, Saif Al Naji Sezan bass আর কাজী সাজ্জাদুল আশিকিন সাজু ড্রাম একসঙ্গে মিলে গড়ে তুলল আর্টসেল। এরা স্কুলের বন্ধু, যারা মেটালিকার গান বাজিয়ে রকের জগতে পা রেখেছিল। আগে তারা তান্ত্রিক নামে একটি ব্যান্ডে ছিল, কিন্তু সদস্য পরিবর্তনের পর তারা নতুন নামে নতুন স্বপ্ন দেখল। আর্টসেল নামটি এলো এরশাদের মাথা থেকে, যা তাদের হেভি মেটালের সঙ্গে মিশে এক অনন্য পরিচয় তৈরি করলো। তাদের প্রথম গান অন্য সময় ছিল তাদের শৈলীর প্রথম ঝলক। প্রাথমিকভাবে তারা মেটালিকা, সেপালচুরার গান কাভার করত। তাদের প্রথম কনসার্টে সেপালচুরার ইনার সেলফ বাজিয়ে মঞ্চ কাঁপিয়ে দেয়, কিন্তু ড্রিম থিয়েটারের প্রভাবে তারা প্রোগ্রেসিভ মেটালের দিকে ঝুঁকে পড়ে। ঢাকার রাশিয়ান কালচার সেন্টারে তাদের আন্ডারগ্রাউন্ড শো দর্শকদের মন জয় করে আর আর্টসেল হয়ে ওঠে তরুণদের নতুন আইকন। ২০০২ সালে আর্টসেল জি সিরিজের অধীনে তাদের প্রথম অ্যালবাম অন্য সময় প্রকাশ করে। এটি বাংলাদেশের প্রোগ্রেসিভ মেটালের প্রথম পরিচয়। গানগুলো লিখেছেন রুম্মান আহমেদ আর তরিকুল ইসলাম রূপক। কিন্তু দুঃখজনকভাবে অ্যালবামের কাজ চলাকালীন রূপক সেরিব্রাল ম্যালেরিয়াতে মারা যান। তার স্মৃতিতে উৎসর্গ করা হয় এই অ্যালবাম, যেখানে রূপক নামে একটি গানও রয়েছে। ৬৫ মিনিটের এই অ্যালবাম জটিল সুর, শক্তিশালী গিটার রিফ আর দার্শনিক গীতিকবিতার জন্য এখনো কালজয়ী। এই অ্যালবাম আর্টসেলকে বাংলাদেশের ব্যান্ড সঙ্গীতের শীর্ষে নিয়ে যায়। ২০০৬ সালে আসে অনিকেত প্রান্তর। এই অ্যালবাম ছিল আর্টসেলের পরীক্ষা নিরীক্ষার ফল। অ্যালবাম টাইটেল অনিকেত প্রান্তর গানটি ১৬ মিনিট ২০ সেকেন্ডের, যা বাংলাদেশের ব্যান্ড সঙ্গীতের ইতিহাসের সবচেয়ে দীর্ঘ গান। লীন স্মৃতিস্মারক, ধূসর সময়, পাথর বাগান আর তোমাকে এই গানগুলো শ্রোতাদের মুগ্ধ করেছিল। ছায়ার নিনাদ নামে একটি ইনস্ট্রুমেন্টাল ট্র্যাক তাদের বাদ্যযন্ত্র দক্ষতার প্রমাণ। ৭১ মিনিটের এই অ্যালবাম বছরের সবচেয়ে বেশি বিক্রিত অ্যালবামগুলোর একটি হয়, যা আর্টসেলকে বাংলাদেশের ব্যান্ড জগতের রাজা বানায়। ২০০৯ সালে ঢাকার শেরাটন হোটেলে 10 ইয়ার্স অফ আর্টসেল ইনসানিটি কনসার্টে তারা তাদের দশক উদযাপন করে, কিন্তু এরপরই ব্যান্ডে ফাটল ধরে। ২০১৭ সালে লিড গিটারিস্ট এরশাদ জামান ব্যান্ড ছেড়ে চলে যান। এই সময়ে তারা অবিমৃষ্যতা নামে একটি গান প্রকাশ করে। ২০১৯ সালে তাদের ২০ বছর পূর্তিতে ৮,০০০ দর্শকের সামনে জাঁকজমকপূর্ণ কনসার্ট হয়। ২০২৩ সালে দীর্ঘ ১৭ বছর পর আর্টসেল তাদের তৃতীয় অ্যালবাম অতৃতীয় প্রকাশ করে। ২৩ ফেব্রুয়ারি গান অ্যাপে প্রথম মুক্তি পায় এই অ্যালবাম, যেখানে শ্রোতারা সাবস্ক্রিপশন দিয়ে গান শুনতে পারেন। ৯ মার্চ জি সিরিজে ইউটিউবে এটি সবার জন্য উন্মুক্ত হয়। আর্টসেল শুধু একটি ব্র্যান্ড নয়, এটি বাংলাদেশের তরুণদের স্বপ্ন, আবেগ আর সংগ্রামের প্রতীক। তাদের গানে মিশে আছে জীবনের গভীর দর্শন, জটিল সুর আর অটুট শক্তি। অতৃতীয় অ্যালবামের মাধ্যমে তারা প্রমাণ করেছে, বছরের পর বছর পার হলেও তাদের জাদু অটুট। আর্টসেলের যাত্রা বাংলা সঙ্গীতের ইতিহাসে একটি উজ্জ্বল অধ্যায়, আর তাদের গান চিরকাল আমাদের হৃদয়ে বেঁচে থাকবে।